এবার গীতা নয়, ম্যাহেক করলো বাজিমাত। তার বাবার মাথা থেকে কলঙ্কের দাগ মুছতে কৃপানের জেলখানায় ম্যাহেক। কৃপান কি মেহেকের কথায় গলে গিয়ে সমস্ত সত্যি বলে দেবে? হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবির আগামী পর্বে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কোন কোন সিরিয়াল পছন্দ করেন প্লিজ কমেন্টে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। কিরণকান্তি ব্যানার্জি এবং ভজন মিত্রের সমস্ত কুকর্মের কথা জেলে বসে কৃপান জানত। কেননা কৃপান জেলে বসে পদ্ম এবং অগ্নিজিৎ মুখার্জির উপর প্রতিশোধ নেওয়ার জন্য সমস্ত প্ল্যান করেছিল, যেটা কৃপানের বাবা কিরণকান্তি ব্যানার্জি বাস্তবে রূপান্তরিত করেছিল। তবে কৃপানের একটা দুর্বলতাও ছিল, সেটা হলো ম্যাহেক। সে কথা গীতা জানত। তাই সত্যিটা বের করার জন্য গীতা এবং ম্যাহেক দুজনে একটা প্ল্যান করে। ম্যাহেক অবশ্য এই কাজটা করতে ভয় পাচ্ছিল, কারণ কিরণকান্তি ব্যানার্জি খুবই হিংস্র প্রকৃতির মানুষ। যে এত বড় অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জিকে ফাঁসিয়ে দিতে পারে, সে যে কোনো সময় মেহেকের ক্ষতি করতে পারে। তাই ম্যাহেক গীতাকে বারবার বলে, ওখানে গেলে আমার কোনো ক্ষতি হবে না তো? তখন গীতা বলে, না ম্যাহেক, তোমার কোনো ক্ষতি হবে না, আমার লোক তোমার উপর সবসময় নজর রাখবে, কোনো বিপদ হলে তোমাকে রক্ষা করবে। তখন ম্যাহেক সাহস পেয়ে কৃপানের সাথে দেখা করতে জেল কাস্টডিতে যায়। সেখানে গেলে কৃপান তাকে দেখে বলে, ম্যাহেক, তুমি আমার সাথে দেখা করতে এসেছো? তখন ম্যাহেক তার ফোন রেকর্ডিং চালু করে কাঁদতে কাঁদতে কৃপানকে বলে, আমি তোমাকে এখনও ভুলতে পারছি না, তুমি আমার সাথে কেন এরকম করলে? তখন কৃপান বলে, বিশ্বাস করো, আমি পদ্মর সাথে ইচ্ছাকৃতভাবে এরকম করিনি, আমি ড্রিঙ্ক করেছিলাম, বুঝতে পারিনি, আমি তোমাকে ভালোবাসি। তখন ম্যাহেক বলে, আমিও তোমাকে ভালোবাসি, তোমার সঙ্গে সংসার করতে চাই। তুমি জানো আমার পাপাকে কারা যেন ফাঁসিয়ে দিয়েছে, তাই পাপা এতদিন জেলে ছিল, তাই আমি তোমার সাথে এতদিন দেখা করতে আসিনি। তবে কৃপান, আমি যেমন তোমাকে ভালোবাসি সেভাবে আমার পাপাকেও ভালোবাসি। তুমি আমার মিস্টার রাইট এবং উনি আমার পাপা। আমি তোমাদের দুজনকে আমার সঙ্গে চাই। আচ্ছা কৃপান, তোমার তো অনেক ক্ষমতা, আমার পাপাকে তুমি বাঁচাতে পারো না? তখন কৃপান বলে, কেন বাঁচানো যাবে না, উনি তো খুন করেনি, খুন করেছে অন্য লোক। তখন ম্যাহেক বলে, কে খুন করেছে কৃপান? তখন কৃপান আর কিছু বলে না, কারণ তার সন্দেহ হয়ে যায় এটা একটা জালও হতে পারে, তাকে ফাঁসানো হতে পারে। ঠিক তখনই ভজন মিত্তির কৃপানের সাথে দেখা করতে আসে। তখন ম্যাহেক কৃপানকে বলে, আমি এখানে এসেছি কেউ না যেন জানতে পারে, তাহলে আমার পাপা আমাকে মেরে ফেলবে। এই কথা বলে ম্যাহেক সেখান থেকে চলে যায়। এরপর ভজন মিত্তির এসে কৃপানকে জিজ্ঞাসা করে, কে এসেছিল তোমার সাথে দেখা করতে? তখন কৃপান বলে, কেউ না তো। তখন ভজন মিত্তির বলে, বাইরে একটা মেয়েকে যেতে দেখলাম। তখন কৃপান বলে, কেউ আমার সাথে আজকে দেখা করতে আসেনি। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.